দীর্ঘ ১.৫ বছর পর শাড়ি পরলাম, তা আবার ১৪ই এপ্রিলে। আর এদিকে আপনাদের ভাইয়া ওভারকল করার জন্য বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আমি Sharmin Sultana লং একটা vlogvideo নিয়ে। আজকে আমরা কোথায় গিয়েছি একটু পরে নিশ্চয়ই জানতে পারবেন। আসলে অনেক দিন ধরে আপনাদের ভাইয়ার সাথে বের হওয়া হচ্ছে না, আর এবারের ঈদ যেহেতু বাবার বাসায় করেছি, এই জন্য আপনার ভাইয়ার পরিকল্পনা ছিল এই শাহবাগের ইন্টারকন্টিনেন্টাল হোটেলে একদিনের জন্য আমরা এখানে হচ্ছে বেড়াতে আসব। যাই হোক, হোটেলটায় আমরা চলে এসেছি। বিশাল বড় হোটেল, জীবনের ফার্স্ট টাইম আমি ৫স্টার হোটেলে এসেছি, খুবই ভালো লেগেছে। আর যেহেতু পয়লা বৈশাখ ছিল এই জন্য অনেক সুন্দর করে ডেকোরেশনও করা ছিল। এদিকে আপনাদের ভাইয়া চেকিং করে আমরা আমাদের রুমে চলে গেলাম। আমাদের রুম ছিল ১০ তলায়, আর এই ৫স্টার হোটেলটাও ছিল ১০ তলায়। আমাদের রুমটা আসলেই অনেক সুন্দর ছিল। যেহেতু প্রথমেই বলেছি ৫স্টার হোটেলে প্রথমবারের মতন বেড়াতে এসেছি, এই জন্য যা কিছুই দেখছি না কেন সব কিছুই আমার কাছে ভালো লেগেছে। আর আসলে রুমটা খুবই সুন্দর করে পরিপাটি করা ছিল। নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন। ভিডিওটি আরও অনেক বড় ছিল, কিন্তু আমি কাটছাট করে একটু ছোট করে দেখানোর চেষ্টা করেছি। এখানে আমাদের welcome ড্রিঙ্কসও দেওয়া হয়েছিল। আপনাদের ভাইয়া সুন্দর করে জানলার পর্দাগুলো সরিয়ে দিচ্ছিলো, আর এখান থেকে দেখা যাচ্ছিলো কিন্তু আমাদের ঢাকা শহরের সুন্দর সুন্দর ভিউ। যাই হোক, সেখান থেকে আমরা আমাদের রুম থেকে চলে আসলাম এই কফি কর্নারে, বা এখানে ছিল বেকারি আইটেম ছিল। আর এই কফি কর্নারটা এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, খুবই ভালো লেগেছে। অবশেষে কিন্তু আমরা কফির অর্ডারও করেছি, দুইজনা বসে বসে কফি খাচ্ছিলাম আর কিছু ছবিও তুলেছি। এরপরে চলে গেলাম আমরা স্পা এবং সুইমিং পুলের দিকে। আর এদিকে এসে তো টোটালি অবাক হয়েছি, কেননা রাত্রে এত সুন্দর করে এদিকে ডেকোরেশন করা ছিল, মনে হচ্ছিল সৌদি আরবের কোনো জায়গায় চলে আসছি, কারণ খেজুর গাছে অনেক অনেক খেজুর ধরেছিল। আর এখানে সুন্দর করে হাওয়াই মিঠাই ছিল, বায়োস্কোপ ছিল, সবাই সবার গালে পয়লা বৈশাখের রং তুলি দিয়ে গালটা রং করছিল, খুবই ভালো লেগেছে। আসলে রাতটা উপভোগ করে সুন্দর করে হচ্ছে ভিডিও করছিলাম ছোট ছোট করে। আর এই তো ডিনার করার পরে পরের দিন সকালে আমরা চলে আসলাম এখানকার বুফেতে। অনেক ধরনের খাবার ছিল, অনেক, যেগুলোর নাম কিছুটা জানি কিছুটা আর জানি না বা কখনোই খাইনি। এখানে এশিয়ান খাবার থেকে শুরু করে বাংলা, আমাদের বিরিয়ানি থেকে শুরু করে সব কিছু ছিল, সব ধরনের ফল ছিল, বাদাম ছিল, সব কিছু ছিল। এক কথায় এখানে কি না ছিল, সবই ছিল। এক এক করে যদি সব কিছু বলতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি আমার সকালটা শুরু করেছিলাম এই যে বিরিয়ানিটা দিয়েই শুরু করেছিলাম। আর এখানকার হচ্ছে চেরি ফলের চাটনিটাও কিন্তু খুব মজা লেগেছে আমার কাছে। তো আমি স্যুপটা খাইনি, স্যুপ তো সবসময় খাওয়া হয়, যার জন্য স্যুপটা খাইনি। চেষ্টা করেছি নতুন নতুন যেগুলো খাওয়ার আমি কখনো খাইনি সেগুলো হচ্ছে খাবার। আর এদিকে আপনাদের ভাই আমার জন্য ফল নিচ্ছিল, প্রথমবারের মতন এই ফলটা খেয়েছিলাম, নামটা মনে পড়ছে না, একটু নোনতা নোনতা টাইপের ছিল। যাই হোক, সব মিলিয়ে খাবারগুলো অনেক ভালো ছিল, তাদের বিহেভিয়ারও অনেক ভালো ছিল। তো এখানে আমার যেটা কাজ বরাবরই সবসময় ছবি তোলা বা ভিডিও করা, তাদের ফিরনিটাও আমি টেস্ট করেছি, ফিরনিটাও অনেক ভালো লেগেছে। এদিকে নিজেদেরও সেলফি তুলছিলাম। আর এই জায়গাটা এত সুন্দর, মনে হচ্ছে না গুগল থেকে কোনো ছবি নিয়েছি, কিন্তু না, জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল। সুন্দর করে ক্লিকও করেছি, নিজেরও ছবি তুলেছি। আয়াতের কিন্তু ছবি তুলতেই পারি না, খুব কষ্ট করে ওর মুখটা ধরে এখানে আয়াতের ছবি তুলেছি। আর এটা ছিল ওয়েটিং রুম, সেখান থেকে আসলাম রুমে, রুমেও দুই চারটা ছবি তুলে এই তো চেক আউট করে আমরা ওভারের জন্য অপেক্ষা করছিলাম। অবশেষে আমাদের ওভারও চলে আসে। আর এই তো সুন্দর করে চলে আসলাম আমাদের একদিনের জার্নিটা শেষ করে। তো সব মিলিয়ে হোটেলটার সবার বিহেভিয়ার অনেক ভালো ছিল, অনেক ভালো এনজয় করেছি, অনেক ভালো লেগেছে। ঢাকার মধ্যে বাসার খুবই কাছাকাছি ছিল। এই তো অবশেষে বাসার দিকে রওনা হলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।